Hi sir.
Hi.
নমস্কার ম্যাডাম জি, নমস্কার স্যার।
आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম স্যার অন্ধ বাউল।
वाओ।
আমি স্যার খুবই কষ্ট করে এই মঞ্চে এসেছি।
आप कहाँ से आए हैं?
আমি ম্যাডাম জি লখনৌ থেকে এসেছি।
लखनऊ से आए हैं?
জি ম্যাডাম জি, আমি লখনৌ থেকেই এসেছি। খুব কষ্ট করে এই মঞ্চে আসতে পেরেছি। আমার ভালো একটি নাম ছিল ম্যাডাম জি, সত্যেন্দ্রনাথ। আমাকে এখন সেই নামে আর কেউ ডাকে না, আমাকে অন্ধ বলেই সবাই ডাকে। আমি এখন অন্ধ হয়ে গেছি।
सत्येंद्र जी, आपने पहले कभी ऑडिशन दिया है?
না ম্যাডাম জি, এর আগে আমি কোনোদিন অডিশন দিতে আসিনি এখানে।
वाओ, तो अभी तक क्यों नहीं दिया आपने ऑडिशन?
কিভাবে আসবো ম্যাডাম জি আমি অডিশন দিতে? আমি যে এক অন্ধ, আমাকে কে এখানে আনবে অডিশন দিতে? আমি সেই কোভিড করোনার সময় আমি অনলাইনে নামটা লিখিয়েছিলাম, এখন আমি চান্স পেয়েছি এই অডিশনে।
अरे बाप रे।
আমি তো ম্যাডাম জি এখানে অডিশন দিতে এসেছি।
देखिए, बहुत सारी खराब चीजें हुई हैं जब से कोविड आया है, you know, पूरे वर्ल्ड में, लेकिन कुछ लोगों के लिए अच्छा भी हुआ है। उनमें से I think आप हैं। अगर शायद स्पेशली इंडियन आइडल अगर ये ऑनलाइन ऑडिशंस ना रखते तो शायद हम इनसे, सत्येंद्र जी से मिल ही नहीं पाते।
আমি ম্যাডাম জি খুবই গরিব ঘরের একটি সন্তান। আমি এখানে কিভাবে আসব? আমাকে কে আনবে এখানে?
अच्छा, आपकी लाइफ का पहला आप किसी रियलिटी शो में ऑडिशन दे रहे हैं।
আর ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার জন্য অনেক পরিশ্রম, অনেক টাকা দরকার। আমাকে কে এত টাকা দিয়ে সাহায্য করবে? আমি এখন রাস্তা দিয়ে যেতে পারি না ঠিকঠাক মতো, পাঁচিলের সঙ্গে ধাক্কা খেয়ে পড়েও যাই। আমার সঙ্গে লাঠিটাই আমার এখন সম্বল।
খুব কষ্ট করে আজকে এই মঞ্চে এসেছি।
ओ
अरे बाप रे,
कैसे हुआ ये?
কিভাবে হয়েছে, কেন হয়েছে, আমি সবই বলার চেষ্টা করছি। আমি স্যার একটি মেয়েকে আমি খুব ভালোবাসতাম, সেই মেয়েটিও আমাকে খুব ভালোবাসতো।
अच्छा।
আমরা একে অপরকে ভালোবাসতাম, কিন্তু সেই ভালোবাসা যে আমার চোখ দুটো হারাবে আমি সেটা বুঝতে পারিনি স্যার।
सच्चे लोग होते हैं ना, मेरा दिल टूट
আজকে আমার ভালোবাসার জন্য আমার চোখটাই চলে গেছে। প্রায় 10 বছর আমরা একে অপরকে ভালোবেসেছি, কিন্তু স্যার হঠাৎ করে সেই মেয়ে আমাকে এইভাবে কষ্ট দিল, এইভাবে দুঃখ দিল, আমি বুঝতেই পারিনি।
सही बात है।
क्या बात।
वाह।
ভালোই যদি বাসবি তাহলে কেন আমার সঙ্গে এত অভিনয় করলি? ভালোবাসার মতো তো ভালোবাসতে পারতি আমার সঙ্গে। স্যার আমি এক গরিব ঘরের ছেলে, দিন আনা দিন খাওয়া। আমার বাবা খুব কষ্ট করে আমাদের মানুষ করিয়েছে। বাবা মার ইচ্ছা ছিল ছেলের কামাই খাবে, ছেলে ইনকাম করে আনবে আর বাবা মা একটু সুখে শান্তিতে থাকবে। কিন্তু আমি যে আর পারলাম না স্যার বাবা মাকে একটু ভালো রাখতে। আমি তো ভালোবেসে আমার চোখটাই হারালাম, এখন আমি কিভাবে কাজকর্ম করব?
আরে
সেই মেয়েটি স্যার হঠাৎ করে ফোন সুইচ অফ করে রাখে, আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। আমি খোঁজ পেলাম তার বাবা অন্য একটি জায়গায় মেয়েকে বিয়ে দিয়ে দেবে। আমি স্যার খুব কষ্ট করে সেই মেয়ের কাছে ফোন লাগাই। ফোন লাগিয়ে শুনতে পারি যে আমাকে সে ভুলে গেছে, আমাকে আর সে চায় না। হঠাৎ করে স্যার একদিন সেই মেয়ের বাবা আমার কাছে ফোন করে। সেই মেয়ের বাবা ফোন করাতে আমি চমকে যাই, আমার কাছে ফোন করেছে কেন? আমাকে সেই মেয়ের বাবা দেখা করতে বলে। সেই সময়ও ঠিক ছিল, আমার চোখ দুটো ভালো ছিল। আমাকে দেখা করতে বলে তার বাড়িতে। আমি সাদা মনে আমি সেই বাড়িতে যাই। সেই মেয়ের বাবা কয়েকটা মস্তান দিয়ে আমাকে খুব মারধর করে। আমার মাথায় একটি খুব জোরে মারাতে আমার চোখটা অন্ধকার দেখতেছিলাম। হঠাৎ করে ওইখানে স্থানীয়রা কয়েকজন ডাক্তার কাছে নিয়ে গিয়ে আমার চিকিৎসা করার পরে জানতে পারি আমার চোখ দুটো আর আগের মতো নেই।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल टूट
ভালোবাসায় যে এত কষ্ট, এত দুঃখ আমি আগে বুঝতে পারিনি। ভালোই একটু বেসেছিলাম, ভালোবেসে চলেই যদি যাবি তাহলে কেন আমার চোখ দুটো এইভাবে তুই কেড়ে নিলি?
बात है।
এখনকার ভাই দাদাদের বন্ধুদের বলছি, ভালোবেসো না, আমার মতো এরকম চোখ দুটো হারাতে হবে। এখনকার মেয়েদের বিশ্বাস যাওয়া খুবই কঠিন ব্যাপার। আজকে আমিও তো বিশ্বাস করেছিলাম, কি হলো বিশ্বাসের, সেই বিশ্বাস আর রাখলো না। তাই ম্যাডামজি, আমার তো ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল সেই মেয়েকে নিয়ে সারা জীবন একই সঙ্গে সুখে শান্তিতে ঘর করা, কিন্তু আমার যে এত দুঃখ কষ্ট আমার কপালে লেখা ছিল আমি সেটা কিছুতেই বুঝতে পারিনি। যাই হোক স্যার, হয়তো বিয়ের আগেই আমার চোখ দুটো হারিয়েছে, বিয়ের পরে হয়তো আমার জীবনটাই চলে যেতে পারতো। যাই যা হয় তাই ভালোর জন্যই হয়। আমার চোখের উপর দিয়ে গেছে, হয়তো আমার জীবনটা রক্ষা পেয়ে গেছে।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले?
তাই ম্যাডামজি, আমি এই মঞ্চে এমন একটি দুঃখের গান গাইব, আমার ভালোবাসা আমাকে ছেড়ে চলে গেছে, এই ধরনের একটি গান গাইব।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এই আমাদের ছোট্ট চ্যানেলটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমার গান আমি শুরু করছি। নমস্কার, নমস্কার, নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा ले।
Aaj kano batha diye chole gele bondhure, একবার ভাবলে না তুমি আমার কথা অন্তরে, মনে পড়ে শুধু তোমায়, মনে পড়ে, মনে পড়ে শুধু তোমায়, মনে পড়ে।
আজ কেন ব্যথা দিয়ে চলে গেলে বন্ধুরে, একবার ভাবলে না তুমি আমার কথা অন্তরে। মনে পড়ে শুধু মনে পড়ে, মনে পড়ে শুধু তোমায় মনে পড়ে। কত ভালোবেসেছিলাম নিয়ে আপন করে, দিলে তারে প্রতিদান পর ভেবে মোরে। কত ভালোবেসেছিলাম নিয়ে আপন করে, দিলে তারে প্রতিদান পর ভেবে মোরে। আজ মনে আগুন জ্বলে দ্বিগুণ সইতে নারী রে, আজ মনে আগুন জ্বলে দ্বিগুণ সইতে নারী রে। মনে পড়ে শুধু মনে পড়ে, মনে পড়ে শুধু মনে পড়ে। ব্যথায় ব্যথায় দিন কেটে যায় জ্বালা পড়ে বুকে, কেমন করে থাকি বলো তুমি ছাড়া সুখে। ব্যথায় ব্যথায় দিন কেটে যায় জ্বালা পড়ে বুকে, কেমন করে থাকি বলো তুমি ছাড়া সুখে। সেদিন বলেছিলে তোমার মুখে ভুলবে না আমারে, সেদিন বলেছিলে তোমার মুখে ভুলবে না আমারে। মনে পড়ে শুধু মনে পড়ে, মনে পড়ে শুধু মনে পড়ে। তারক বলে আমার মতো বেসনাকে ভালো, সারা জীবন কষ্ট পাবে দেখবে না তো। রাহুল বলে আমার মতো বেসনাকে ভালো, সারা জীবন কষ্ট পাবে দেখবে না তো। মনে তোমারে কি ছিল যাবে আমায় ছেড়ে, মনে তোমারে কি ছিল যাবে আমায় ছেড়ে। মনে পড়ে শুধু মনে পড়ে, মনে পড়ে শুধু মনে পড়ে। আজ কেন ব্যথা দিয়ে চলে গেলে বন্ধুরে, একবার ভাবলে না তুমি আমার কথা অন্তরে। মনে পড়ে শুধু মনে পড়ে, মনে পড়ে শুধু মনে পড়ে, মনে পড়ে শুধু মনে পড়ে, মনে পড়ে শুধু তোমায় মনে পড়ে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary.